হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে আজই বত্রিশ হাজার মামলার শুনানিতে মোড় ঘুরতে চলেছে কলকাতা হাইকোর্ট থেকে। যত দিন যাচ্ছে তত এই বত্রিশ হাজার মামলা ফাইনাল সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছে। আজ মামলার শুনানিতে কি কি ঘটছে, আজ কি মামলার ফাইনাল রায়দান, আজ কখন শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে, বিস্তারিত এই মামলার কি আপডেট রয়েছে, কোন পক্ষরা আজ কথা বলবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন বিস্তারিত আমরা জেনে নিই। প্রাথমিকে দু হাজার সতেরো সালে নিয়োগ হওয়া নন ট্রেন বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের যে মামলা, তার ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের এই মামলাটি নেক্সট হিয়ারিং এর ডেট তথা আজকের শুনানি ডেট রয়েছে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখে। অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা তারা ডিভিশন বেঞ্চ থেকে আজ শুনানি প্রক্রিয়া ঘটাচ্ছেন। মামলার মূল পিটিশনার রয়েছে এই মুহূর্তে West Bengal Board of Primary Education এবং রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্কর। বত্রিশ হাজার মামলার সঙ্গে ইতিপূর্বেই টোটাল আটাত্তরটি can file connected হয়েছে। লাস্ট ক্যানটি গত কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখে কানেক্টেড হয়েছে। তবে সমস্ত ক্যান যে অ্যাকসেপ্টেড হয়েছে এমনটি কিন্তু নয়। তবে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু জানিয়েছেন যে সমস্ত পক্ষকে তিনি সুযোগ দেবেন বা সবাইকে কথা বলার সুযোগ দেবেন, যাতে করে পরবর্তীতে কেউ এই মামলার পরিপ্রেক্ষিতে বা এই মামলার সঙ্গে কানেক্টেড হয়ে পরবর্তীতে কেউ কথা বলতে না পারে। তাই মোটামুটি সমস্ত ক্যানগুলো আশা করা যায় তিনি অ্যাকসেপ্ট করবেন। আজকের যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে তেইশ তারিখের তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখের কোর্ট নাম্বার এগারো থেকে জাস্টিস মহাশয়রা তারা শুনানি করাচ্ছেন এবং কজ লিস্টের একটু নিচের দিকে গেলেই এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি অ্যাসাইন ম্যাটার হিসেবে এগারো নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, যার পিটিশনার এবং রেসপন্ডেন্ট এখানে রয়েছে এবং ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর দু হাজার তেইশের এই মামলাটি এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে দুপুর দুটো থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটছে, অর্থাৎ লাঞ্চের ঠিক পর থেকেই এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটতে চলেছে এবং এখানে টোটাল আটাত্তরটি ক্যান কিন্তু কানেক্টেড রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি এবং টোটাল রিট পিটিশন ফাইল কিন্তু আমরা দেখবো একটু নিচের দিকে গেলে টোটাল কটি রিট পিটিশন কানেক্টেড হয়েছে তা কিন্তু খুব সহজে দেখা যাচ্ছে চুয়ান্নটি রিট পিটিশন বা ম্যাট ফাইল কিন্তু কানেক্টেড রয়েছে। এখন বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আজকে কি ঘটতে চলেছে? কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় ছিল এবং লাস্ট তিন দিন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে অর্থাৎ পিটিশনারদের তরফ থেকে কন্টিনিউ শুনানি প্রক্রিয়া করেছেন রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়। তিনি প্রথম দিকের শুনানিতে সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি এই যে চাকরি বাতিল করে দিয়েছিলেন এবং তিনি কি কি বিষয়ের উপর বেস করে চাকরি বাতিল করেছিলেন, তিনি কিভাবে জাজমেন্ট প্রদান করেছিলেন এবং রিট কপির সঙ্গে সামঞ্জস্যতা ছিল কিনা সেই বিষয়গুলো এজি মহাশয় তিনি তুলে ধরেছিলেন। অর্থাৎ কিশোর দত্ত মহাশয় তিনি তার বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পিটিশনাররা তারা যে প্রেয়ার জানিয়েছে সেই প্রেয়ারের সঙ্গে একদম জাজমেন্টের সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টের সঙ্গে সামঞ্জস্য বিধান নেই। অর্থাৎ পিটিশনাররা প্রেয়ার করেছিল যে তাদের একটি চাকরি যাতে করে পর্ষদ একটি প্রদান করে, কিন্তু শেষমেশ তিনি এই বত্রিশ হাজার নন ট্রেন শিক্ষকদের চাকরি বাতিল করে দেন এবং তার পরবর্তী শুনানিগুলোতে এই রিক্রুটমেন্ট প্রসেসে বিচারপতির তার বক্তব্য অনুসারে করাপশন ঘটেছে কিনা সেই বিষয়ে তিনি তথ্য তুলে ধরেন। এজি মহাশয় তিনি জানান যে এখানে অভিযোগ আনা হয়েছে কিন্তু এখানে করাপশনের বিষয়টি প্রমাণিত হয়নি। কিশোর দত্ত মহাশয় তিনি করাপশনের পাশাপাশি এই রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপটিটিউড হয়েছিল কিনা সে বিষয়ে তিনি বিস্তারিত তথ্য তুলে ধরেন এবং দু হাজার সতেরো সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করানো হয়েছিল, অর্থাৎ যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদেরকে নিয়ে single bench one sixty five act অনুসারে তাদের জিজ্ঞাসাবাদ, তাদের অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করাটা কতটা অথেন্টিক, কতটা রুলস পারমিট করে সে বিষয়ে তিনি তথ্য তুলে ধরেন। তিনি জানান সিভিল অ্যাপিলের ক্ষেত্রে one sixty five evidence act সেটাকে কার্যকরী করে এভাবে ইন্টারোগেশন করা যায় না। তার পাশাপাশি প্যানেল প্রকাশ নিয়ে এবং প্যানেল এক্সপায়ারি নিয়ে তিনি তার বক্তব্য তুলে ধরেন। তিনি জানান যে প্যানেল প্রকাশ করা হয়েছে সেটা ডিপিএসসি ওয়াইজ ডিপিএসসি গুলোতে টানানো হয়েছে এমনটি তিনি তুলে ধরেন এবং পরবর্তীকালে কোর্টের নির্দেশ অনুসারে দু হাজার বাইশ সালে একটি এমপ্যানেল লিস্ট পর্ষদ প্রকাশ করে তা তিনি জানান। এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকে বেশ কতগুলো মামলা, কোন কোন মামলাগুলো খারিজ হয়েছে তার রেফারেন্স তিনি তুলে ধরেন এবং বিচারপতিও তিনি জানান কোন মামলাগুলোর খারিজ হয়েছে বা কি স্ট্যাটাস রয়েছে সুপ্রিম কোর্টে সেই সমস্ত মামলাগুলো সেগুলো তিনি চান। তার পাশাপাশি বিচারপতি তিনি জানতে চান যে অ্যাকচুয়াল যে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের রুলস রয়েছে সেই রুলস অনুসারে সমস্ত প্রসিডিওরগুলো কমপ্লিট করেছে কিনা সে বিষয়ে তিনি খুঁটিনাটি প্রশ্ন করেন এবং রুলস অনুসারে যে রিক্রুটমেন্ট কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটিটা যথার্থভাবে ফরমেশন করা হয়েছিল কিনা এবং তার সাব রুলের মধ্য দিয়ে যে সাব কমিটি গঠন করা হয়েছিল সেগুলো প্রপার ওয়েতে করা হয়েছিল কিনা, যারা ইন্টারভিউয়ার ছিলেন সেই সমস্ত ইন্টারভিউয়ার যথাযথভাবে এক্সপার্টদেরকে ইনভলভ করা হয়েছিল কিনা এবং তাদের এনগেজমেন্ট লেটার ছিল কিনা সে বিষয়ে বিচারপতি জানতে চেয়েছিলেন। এজি মহাশয় তিনি জানিয়েছিলেন যে প্রত্যেক ইন্টারভিউয়ের এনগেজমেন্ট লেটার ছিল এবং তিনি একটি ফাইল দেখান যে সমস্ত তথ্য সেই ফাইলের মধ্যে রয়েছে। তো গত তিন দিন ধরে লাগাতার শুনানি করানোর পর প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ এই মামলার মূল যারা পিটিশনার রয়েছে তাদের সমস্ত বক্তব্য কমপ্লিট হয়েছে। কিন্তু এই মামলার সঙ্গে আরেকটি পার্টি অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যারা বিভিন্ন ধরনের ম্যাট ফাইল করেছেন তাদের পক্ষ থেকে বেশ কয়েকজন লয়ার তারা আজ কথা বলবেন। অর্থাৎ আজকের শুনানির প্রক্রিয়াতে শিক্ষক শিক্ষিকাদের মুখ্য পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা কথা বলবেন। আজ মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি দু হাজার সতেরো সালে নিয়োগ হওয়া নন ট্রেন্ড শিক্ষকদের হয়ে কথা বলবেন। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে সমস্ত পয়েন্টগুলো তুলে ধরেছে তার বাইরে যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো একমাত্র শিক্ষক শিক্ষিকারা তুলে ধরতে পারবে। তো সেই মতোই পর্ষদ যে সমস্ত পয়েন্টগুলো টাচ করে গেলেও তারা হয়তো ঠিকঠাকভাবে যুক্তি দেখাতে পারেনি বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সমস্ত যুক্তিতর্ক সহ তারা আজ তুলে ধরবেন। দু হাজার সতেরো সালে নিযুক্ত বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের কথা মতো এই প্রথমবার শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বিস্তারিত শুনানি করানোর একটা সুযোগ তাদের এসছে এবং তারা বলতে চেয়েছেন কেন তারা এই কথা বলছেন, তার কারণ সিঙ্গেল বেঞ্চে যখন বত্রিশ হাজার শিক্ষক অশিক্ষকের চাকরি বাতিল হয় তখন শিক্ষক শিক্ষিকারা তারা এই মামলার সঙ্গে পার্টি ছিল না, শুধু পার্টি ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বঞ্চিত চাকরি প্রার্থীর পিটিশনাররা। এরপর সিঙ্গেল বেঞ্চে যখন চাকরি বাতিল হয়ে যায় তখন এই মামলাটি ডিভিশন বেঞ্চে যায়, চ্যালেঞ্জ হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ চ্যালেঞ্জ করে। সেই সময় যখন শুনানি প্রক্রিয়া চলে সেখানেও প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা পিটিশনার ছিল, সেখানে শিক্ষক শিক্ষিকারা সেখানে ইনভলভ হতে পারেনি, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে ফাইনাল জাজমেন্ট এসে গিয়েছিল ডিভিশন বেঞ্চ থেকে। এর আগে অনারেবল জাস্টিস সুব্রত তালুকদার মহাশয়ের বেঞ্চ থেকে খুব দ্রুত একটা জাজমেন্ট তারা দিয়েছিলেন। তারপরে সেখানেও শিক্ষক শিক্ষিকারা কথা বলার সুযোগ পাননি। তারপরে সেই মামলাটি চ্যালেঞ্জ হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে আপাততভাবে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের উপর স্থগিতাদেশ রয়েছে এবং সেই প্রসেসটা তারা করতে পারবে না পর্ষদ। বাদবাকি শুনানি করানোর জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেই শুনানি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে শুনানি প্রক্রিয়া হচ্ছিল না। অবশেষে সেই শুনানি প্রক্রিয়ায় গতি আসার পর পর্ষদ তাদের সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর অবশেষে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তাদের বক্তব্য তারা তুলে ধরবেন। এখন আজ কি এই বত্রিশ হাজার মামলার ফাইনাল সিদ্ধান্ত আসতে পারবে, ফাইনাল রায়দান করবেন জাস্টিস মহাশয়? একদমই তা কিন্তু নয়, কেননা আজ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সমস্ত লয়াররা, বেশ কিছু লয়ার তারা কথা বলবেন, তবে সমস্ত লয়ার যে কথা বলতে পারবেন তা কিন্তু নয়। তবে বিচারপতিও সমস্ত লয়ারদের কথা বলার সুযোগ দেবেন না, যদি নতুন কোনো পয়েন্ট থাকে তারা তুলে ধরতে পারবেন। তবে আজ যে সমস্ত শিক্ষকরা তারা কথা বলবেন তা নিশ্চিতভাবে বলা যায় না, কেননা পরবর্তী আরেকটি দিন শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে শুনানি হলেও হতে পারে। তবে আজকে শুনানি কনক্লুড হলে তবে কিন্তু সেটা পরিষ্কার হবে। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা হয়তো আর একটি দিন তারা টাইম পাবেন এবং তারপরে বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের পক্ষ থেকে লয়াররা তারা কথা বলবেন। এখন এই মামলা ঠিক কোন দিকে এগোচ্ছে ধীরে ধীরে দেখুন, রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় পর্ষদের পক্ষ থেকে তিনি যখন তার বক্তব্য, সমস্ত বক্তব্য তিনি সাবমিশন করছিলেন, তখন যে সমস্ত বিষয়গুলোতে কনফিউশন তৈরি হয়েছে সেই সমস্ত বিষয়গুলোতে বিচারপতি পয়েন্ট আউট করছিলেন যে এই পয়েন্টে আপনার কি বক্তব্য রয়েছে আপনি পেশ করুন। সেক্ষেত্রে বেশ কিছু রিট পিটিশনাররা তারা দাবি জানিয়েছে যে প্যানেল প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই বিষয়টাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যুক্তি দিয়েছে। তবে বিচারপতি সেখানে কতটা সন্তুষ্ট হয়েছেন সে বিষয়ে কিন্তু ভবিষ্যতে বলবে। তার পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা কথা বলার সময় তারা সমস্ত যুক্তি তর্ক তারা তুলে ধরবেন। তাদের দাবি ছিল ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশ করা, অনলাইনে ওয়েবসাইটে প্রকাশ করা, কিন্তু পর্ষদ ডিস্ট্রিক্ট ওয়াইজ সেই প্যানেল প্রকাশ করেনি। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ তাদের সমস্ত ডিপিএসসিতে সে প্যানেল টাঙিয়ে দিয়েছিল। বঞ্চিত চাকরি প্রার্থীদের মূল দাবি যে যাতে করে তাদের কোনো একটি চাকরি প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রদান করে, তার মুখ্য প্রেয়ার ছিল। এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন জেলাগুলোতে লাস্ট যে স্কোর পয়েন্টে চাকরি হয়েছে, অর্থাৎ কাট অফ যা নেমেছে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, সেই কাট অফের থেকেও বেশি মার্কস থাকা সত্ত্বেও সেই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা চাকরি পাননি। সেক্ষেত্রে বিচারপতি সেই বিষয়টাকে কিভাবে নেবেন এবং সেই বিষয়টা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিভাবে যুক্তি দেবে সেটা মুখ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং বিচারপতি সেটাকে কিভাবে নেবেন সেই বিষয়টা কিন্তু গুরুত্ব পাবে এই মামলার মোড় নিতে। তবে বিচারপতি তিনি যেভাবে সমস্ত বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে অ্যান্সার নেওয়ার চেষ্টা করছিলেন পর্ষদের থেকে এবং পিটিশনারদের থেকেও তিনি সমস্ত বিষয়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে অ্যান্সার নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের থেকে তিনি সমস্ত বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কোথাও গিয়ে হয়তো একটা নিউট্রাল পজিশনে এসে বিচারপতি একটা জাজমেন্ট দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থী যদি তারা কাট অফ থেকে বেশি মার্কস পেয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে বিচারপতি কিন্তু চাকরিটা দেওয়ার একটা নির্দেশ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং যদি এই পজিশনটিতে এসে নিউট্রাল সিচুয়েশনে এসে বঞ্চিতদের চাকরি যারা অ্যাকচুয়াল ডিপ্রাইভ হয়েছে তাদের চাকরি প্রদান এবং বত্রিশ হাজারের চাকরি যারা নন ট্রেন হিসেবে জয়েন করেছিলেন, যাদের চাকরি অলরেডি বাতিল করে দেওয়া হয়েছে, তাদের চাকরি রক্ষার জন্য নিউট্রাল সিচুয়েশনে এসে একটা জাজমেন্ট প্রদান করাই কিন্তু একমাত্র ভালো রাস্তা হতে পারে এই মামলার ফাইনাল মীমাংসা ঘটানোর। এখন বিচারপতি শেষ কথা বলবে। এখন দেখা যাক আজ শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসে, বিচারপতি কি কি মন্তব্য করেন এবং শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা কি তথ্য তুলে ধরেন, সমস্ত শুনানি প্রক্রিয়ার ব্যাখ্যা নিয়ে আসবো একটি ভিডিওতে। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।